আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন মন্ত্র। এই মন্ত্রটি হলো ভালোবাসা মিঠাই পড়া মন্ত্র। মানে এই মন্ত্রটির মাধ্যমে যে কোনো মিষ্টি দ্রব্য দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি নিজের বশে করতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন ও গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। আসুন চলুন মন্ত্রের মেন বিষয়ে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটি একটি ছোট্ট মন্ত্র, তবে খুবই শক্তিশালী ও পাওয়ারফুল গুরুবিদ্যা। এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কাউকে বশ করে সহজেই আপনার মনের কাজ হাসিল করতে পারবেন। আসুন এবার মন্ত্রের নিয়ম সম্পর্কে আপনাদের বলে দিই। ভালো করে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এই মন্ত্রটি আপনারা প্রথমত ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? ছোটো মন্ত্র ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করা হয়ে গেলে আপনাদের প্রয়োগ বিধিটা বলে দিই। প্রয়োগ বিধিটা ভালোভাবে শুনে নেন। প্রয়োগ বিধিটা হলো শনিবার বা মঙ্গলবার যে কোনো অমাবস্যা রাত্রে, ঠিক আছে, যে কোনো অমাবস্যা রাত্রে আপনার এই মন্ত্রটিকে সিদ্ধ করে নিতে হবে। একশো আটবার পাঠ করে পাক পবিত্র হয়ে ধূপ ধুনো জ্বালিয়ে, ঠিক আছে, পবিত্র স্থানে বসে এটি সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা হয়ে গেলে পরে আপনাদের কাজ হবে এই মন্ত্রটি এখন ব্যবহার বিধিটা বলে দিই, ভালোভাবে শুনে নেন। ব্যবহার বিধিটা হলো একদম সহজ। যে কোনো মিষ্টি দ্রব্য নেবেন, যেরকম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু মিষ্টি দ্রব্যগুলো আপনার ভালো কাজে লাগে, ঠিক আছে, ওগুলো কার্যকর ভালো হয়। যে কোনো মিষ্টি দ্রব্য নেবেন, ঠিক আছে, নিয়ে এই উক্ত মন্ত্রটি, স্ক্রিনে দেওয়া মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন ওই মিষ্টি দ্রব্যে, ঠিক আছে। আর হ্যাঁ, যেখানে লেখা আছে না এই গুড় বড় অমুক খেলে পাগল, এই অমুকের স্থানে প্রথমে মেয়ের মার নাম নেবেন, তারপরে মেয়ের নাম নেবেন, অমুকের মেয়ে অমুক বা ছেলের নাম। কেউ যদি আপনারা বশ করতে চান তাহলে ছেলের বাপের নাম নেবেন বা ছেলের নাম নেবেন, অমুকের ছেলে অমুক। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর এটি কারা প্রয়োগ করবেন? যারা মনে করেন যে একসাথে চলাফেরা করেন, বন্ধু বান্ধব বা একে অপরকে ভালোবাসেন কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না, তারা এটি ব্যবহার করতে পারেন। দেখা গেলো ছেলে মেয়েকে ভালোবাসে কিন্তু মুখ ফুটে বলতে পারছে না, বা মেয়ে ছেলেকে ভালোবাসে কিন্তু মুখ ফুটে বলতে পারছে না, এটাকে বলা হয় একতরফা ভালোবাসা। আপনার এই ভালোবাসাকে কার্যসিদ্ধি করতে হলে পরে এটি তাকে আপনি যে কোনো কৌশলে খাইয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। বা কারো স্বামী স্ত্রীর কথা মানে না বা স্ত্রী স্বামীর কথা মানে না, আপনারাও এটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে পরে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। বান মারা, বান কাটা, কুপুরি করা, জিন চালান দেওয়া, বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ, শত্রু দমন করা, সব কাজ করা হয়। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম, যদি আপনারা কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। ফলাফল পাইলে আমার জন্য দোয়া করবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।